নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের সঙ্গে চারটি বিভিন্ন জায়গার নার্সিং জবের আপডেট দিতে চলেছি। এই মুহূর্তে স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু রিক্রুটমেন্ট রয়েছে, সেই রিক্রুটমেন্টগুলো নিয়েই আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। GNM বা BSc nursing complete করার পরে এই জবগুলির জন্য অ্যাপ্লাই করা যাবে। চলুন দেরি না করে এই রিক্রুটমেন্টগুলি ডিটেলস দেখে নেওয়া যাক। এই রিক্রুটমেন্টগুলির ক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে, এজ লিমিট কী রয়েছে, মান্থলি স্যালারি কী রয়েছে, এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ডেট কী রয়েছে, সমস্তটাই চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং প্রথমে যে জবটি নিয়ে আলোচনা করতে চলেছি, এই ভ্যাকেন্সিটি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে। ভ্যাকেন্সিটি রয়েছে Calcutta School of Tropical Medicine, Government of West Bengal. এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে ডিরেক্ট ওয়াক ইন ইন্টারভিউ হবে ডিসেম্বরের 5 তারিখে এবং এই রিক্রুটমেন্টটি হলো কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, কন্ট্রাক্ট পিরিয়ড হলো 1 ইয়ার, তবে তা এক্সটেন্ড হতে পারে। এই রিক্রুটমেন্টের জন্য একটি পোস্ট রয়েছে ইনফেকশন কন্ট্রোল নার্সের, মান্থলি স্যালারি রয়েছে 25,000 টাকা এবং এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, যার মধ্যে এজ লিমিট রয়েছে 40 ইয়ার্স এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউশন, ইউনিভার্সিটি বা বোর্ড থেকে BSc nursing complete করার পরে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট হসপিটালের অ্যাটলিস্ট 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলে এই ইনফেকশন কন্ট্রোল নার্সের জন্য যে পোস্ট রয়েছে এই পোস্টে অ্যাপ্লাই করা যাবে। তবে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসেবে যদি কোনো ইনফেকশন প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোলের কোনো ট্রেনিং করা থাকে, তার সার্টিফিকেট আপনারা সাবমিট করতে পারেন। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান, এই কোয়ালিফিকেশান না থাকলেও অ্যাপ্লাই করা যাবে। যদি BSc nursing এবং তার সাথে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট হসপিটালে 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকে তাহলেও অ্যাপ্লাই করা যাবে। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসেবে যেহেতু ইনফেকশন প্রিভেনশন এবং কন্ট্রোলের একটি ট্রেনিং চেয়েছে, এই যদি কোর্স করা থাকে সেক্ষেত্রেও আপনারা অবশ্যই তা সাবমিট করবেন। এবং এখানে জব রোল এবং রেসপন্সিবিলিটি দেওয়া রয়েছে। এখানে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, সেটি হলো ইন্টারভিউ ডিরেক্ট হবে, ডিরেক্ট ইন্টারভিউ রয়েছে, ওয়াক ইন ইন্টারভিউ ডিসেম্বরের 5 তারিখে। ডিসেম্বরের 5 তারিখ সকাল 10টা থেকে 11টার মধ্যে রেজিস্ট্রেশন করে নিতে হবে গিয়ে এবং ইন্টারভিউ শুরু হবে 11টা থেকে 2টো পর্যন্ত ইন্টারভিউ চলবে। এবং ইন্টারভিউয়ের দিন সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, বায়োডেটা নিয়ে যেতে হবে এবং নার্সিংয়ের যা কিছু সার্টিফিকেট, মানে নার্সিংয়ের রেজিস্ট্রেশন, নার্সিংয়ের মার্কশিট, এছাড়াও ফটো আইডি প্রুফ এবং এজ প্রুফ হিসেবে ডেট অফ বার্থ প্রুফ একটি নিয়ে যেতে হবে যে কোনো, এবং তার সাথে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের বা যা কিছু ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড কপি, মানে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে একটি সেট বানাতে হবে, তার সঙ্গে বায়োডেটা থাকবে। এছাড়াও সমস্ত ডকুমেন্টস অরিজিনালও নিয়ে যেতে হবে এবং একটি অ্যাপ্লিকেশন করতে হবে to the Director, School of Tropical Medicine, 108 Chittaranjan Avenue, Kolkata 73, এই অ্যাড্রেস করে একটি অ্যাপ্লিকেশন করতে হবে।
যে ইনফেকশন কন্ট্রোল নার্সের একটি পোস্ট রয়েছে, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাই, এভাবে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ হবে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন কলকাতার ডিরেক্টর অফিসে। অ্যাপ্লিকেশনের সঙ্গে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড সমস্ত ডকুমেন্টসের কপি দিতে হবে এবং বায়োডাটা দিতে হবে এবং সমস্ত ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যেতে হবে এবং সঙ্গে আপনারা রিসেন্ট ফটোগ্রাফও নিয়ে যাবে। ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের এই রিক্রুটমেন্টের পিডিএফটি ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে Calcutta School of Tropical Medicine. Next Calcutta School of Tropical মেডিসিনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে পেজটি স্ক্রল করতে হবে, এখানে নোটিশ অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। নোটিশ অপশানে ক্লিক করার পরে প্রথমেই আপনারা একটি পিডিএফ পেয়ে যাবেন, Recruitment notice for the post of one contractual infection control nurse at School of Tropical Medicine, click to view, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। নেক্সট এই রিক্রুটমেন্টটিও রয়েছে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে, Chittaranjan National Cancer Institute CNCI New Town campus কলকাতাতে পোস্টিং দেবে। এই রিক্রুটমেন্টটিও কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট এবং এই রিক্রুটমেন্টের মেন যেটি রয়েছে Broadcast Engineering Consultant India Limited R Government of India Enterprise under Ministry of Information and Broadcasting, বেসিলের মাধ্যমেই কিন্তু এই রিক্রুটমেন্ট হচ্ছে, কিন্তু জব লোকেশন হলো পোস্টিং দেবে সিএনসিআই কলকাতাতে। চলুন এবারে ডিটেলসে দেখে নেওয়া যাক। Designation staff nurse stoma care, post রয়েছে একটি। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে বিএসসি বা এমএসসি নার্সিং কমপ্লিট করার পরে মিনিমাম 1 ইয়ারের এক্সপিরিয়েন্স যদি থাকে স্টোমা কেয়ার ইউনিটের, সেক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে, বা যদি জিএনএম কোর্স করার পরে মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে স্টোমা কেয়ার ইউনিটের, সেক্ষেত্রেও অ্যাপ্লাই করা যাবে। তবে ডিজারেবল কোয়ালিফিকেশন হিসেবে যদি স্টোমা কেয়ার ট্রেনিংয়ের কোনো ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকে বা স্টোমা কেয়ার ওয়ার্কশপের যদি কোনো পার্টিসিপেশনের সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে ডিজারেবল কোয়ালিফিকেশন হিসেবে চেয়েছে। এই কোয়ালিফিকেশন যদি নাও থাকে, এই ডিজারেবল কোয়ালিফিকেশন, তাও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। যদি বিএসসি বা এমএসসি নার্সিং করার পরে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকে এবং জিএনএম করার পরে যদি 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রেও এই স্টাফ নার্স স্টোমা কেয়ারের জন্য অ্যাপ্লাই করা যাবে। মান্থলি স্যালারি হলো 35,000 টাকা। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ডায়েটিশিয়ানের একটি পোস্ট রয়েছে। নেক্সট কি জেনারেল ইনফরমেশন রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে লোকাল ক্যান্ডিডেট এবং যাদের সিমিলার বা সেম ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স রয়েছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তাদের প্রেফারেন্স দেওয়া হবে এবং এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে অফলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। তার জন্য এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, স্পিড পোস্ট করতে হবে। এই অ্যাড্রেসে একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ফিল আপ করতে হবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে এবং তার সাথে বেশ কিছু ডকুমেন্টস দিতে হবে। সেই ডকুমেন্টসের লিস্ট পরে দেওয়া রয়েছে, আপনাদের বলে দিচ্ছি। এবং এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং সমস্ত ডকুমেন্টস যা চেয়েছে সেই ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং একটি ডিমান্ড ড্রাফট বানাতে হবে অ্যাপ্লিকেশন ফিজের। সব মিলিয়ে একটি এনভেলাপের মধ্যে ভরে এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে এবং এনভেলাপের ওপরে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এবং পোস্ট নেম মেনশন করতে হবে। এই রিক্রুটমেন্টের পরবর্তী যা প্রসেস রয়েছে, ক্যান্ডিডেটকে ইমেল বা টেলিফোনের মাধ্যমে ইনফর্ম করবে। তাই ফর্ম ফিল আপ করার সময় ভ্যালিড ইমেল আইডি এবং টেলিফোন নম্বর বা মোবাইল নম্বর দিতে হবে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার পরে একটি কপি নিজের কাছে রাখতে হবে। এই রিক্রুটমেন্ট রিলেটেড কোনো ডাউট বা কোয়ারি থাকলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। এবং এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম যেহেতু অফলাইনে সেন্ড করতে হবে, ইউপি নয়ডার অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসে স্পিড পোস্টের মাধ্যমে সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম রিসিভ করার লাস্ট ডেট কিন্তু দেওয়া রয়েছে ডিসেম্বরের 4 তারিখ। নেক্সট এখানে কি ডিটেলস রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এইখানে যা যা ডকুমেন্টস লাগবে তার একটি লিস্ট দেওয়া রয়েছে। এই সমস্ত ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে সাবমিট করতে হবে, অ্যাটাচ করতে হবে। এডুকেশনাল প্রফেশনাল সার্টিফিকেট যা রয়েছে, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং নার্সিংয়ে যা কিছু মার্কশিট সার্টিফিকেট রয়েছে, তার সাথে 10th বা বার্থ সার্টিফিকেট দিতে হবে। কাস্ট কোনো থাকলে তার সার্টিফিকেট, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, প্যান কার্ড কপি, আধার কার্ডের কপি দিতে হবে এবং প্রিভিয়াস এমপ্লয়মেন্ট যদি কিছু থাকে তার ইএসআইসি কার্ড বা ইপিএফ এর কপি থাকলে তা দিতে হবে। এবং এই সমস্ত ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্টেড করে সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এবং এখানে অ্যাপ্লিকেশন ফিস কী লাগবে সেটা দেওয়া রয়েছে। Broadcast Engineering Consultant India Limited Noida, এই ফেভারে একটি ডিমান্ড ড্রাফট বানাতে হবে এবং এখানে অ্যাপ্লিকেশন ফিস দেওয়া রয়েছে general, OBC, ex serviceman women ক্যান্ডিডেটের জন্য 590 টাকা, এসসি, এসটি, ইডব্লিউএস, পিএইচ ক্যান্ডিডেটের জন্য 295 টাকা হলো অ্যাপ্লিকেশন ফিস। নেক্সট এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর লিখে ফেলতে হবে, 493 অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ওপরে দেওয়া রয়েছে। নেক্সট এখানে application for the post of, এখানে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করা হবে সেই পোস্ট নেম দিতে হবে, স্টাফ নার্স ব্র্যাকেটে স্টোমা কেয়ার, এবং এখানে একটি recent passport size colour photograph এখানে অ্যাটাচ করতে হবে, পেস্ট করতে হবে। এখানে ক্যান্ডিডেটের নিজের নাম লিখে ফেলতে হবে, এখানে ফাদার্স নেম, এখানে date of birth, day, month, year হিসেবে ফিল আপ করতে হবে, এখানে আধার নম্বর লিখতে হবে। যদি ইএসআইসি নম্বর থাকে তাহলে এখানে লিখতে হবে, না হলে not applicable করতে হবে। নেক্সট এখানে প্যান নম্বর দিতে হবে। ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নিতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস এখানে সিলেক্ট করতে হবে, ন্যাশনালিটি লিখতে হবে, রিলিজিয়ন এখানে লিখে ফেলতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে লিখে ফেলতে হবে। নেক্সট এখানে সিটি দিতে হবে, এখানে স্টেট দিতে হবে, এখানে পিনকোড। করেসপন্ডেন্স অ্যাড্রেস যদি সেম হয় এখানে সেম ফিল আপ করতে পারেন, বা যদি আলাদা হয় প্রেজেন্ট অ্যাড্রেস তাহলে এখানে তা ফিল আপ করতে হবে। নেক্সট এখানে ইমেল আইডি ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। এখানে একটি মোবাইল নাম্বার, যদি দুটো নাম্বার দিতে চান দুটো মোবাইল নাম্বার এখানে দিয়ে ফেলতে হবে। নেক্সট এখানে এডুকেশনাল বা প্রফেশনাল কোয়ালিফিকেশনের ডিটেলস দিতে হবে। 10th পাশে এখানে কোর্স নেম, যেমন একটি এক্সাম্পল হলো সেকেন্ডারি এডুকেশন, এবং এখানে বোর্ড নেম দিতে হবে, year of passing, total marks, marks obtained এবং পার্সেন্টেজ দিতে হবে।
12 পাসের জায়গায় এখানে higher secondary education board name দিতে হবে এবং এখানে year of passing, total marks, marks obtained এবং পার্সেন্টেজ এখানে লিখে ফেলতে হবে। গ্র্যাজুয়েশন করা থাকলে তার ডিটেলস এখানে দিতে হবে, বা যদি বিএসসি নার্সিং করা থাকে তার ডিটেলস এখানে দিতে পারেন। পোস্ট গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা এখানে জিএনএম এর ডিটেলস দিতে পারেন। আদার্স যদি কোনো ডিপ্লোমা বা কোনো কোর্স করা থাকে তার ডিটেলস এখানে পরপর ফিল আপ করতে পারেন। নেক্সট এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গায় এখানে এক্সপিরিয়েন্স যা রয়েছে তার ডিটেলস এখানে দিতে পারেন। অর্গানাইজেশন নেম, এখানে কোন পোস্টে রয়েছেন, কতদিন থেকে কতদিন পর্যন্ত এক্সপিরিয়েন্স রয়েছে দিতে হবে। যদি একের বেশি জায়গায় এক্সপিরিয়েন্স থাকে তাহলে পরপর এভাবে ফিল আপ করতে পারেন। নেক্সট এখানে টোটাল কত বছর এক্সপিরিয়েন্স রয়েছে সেটা লিখে ফেলতে হবে। নেক্সট এখানে রেফারেন্স কেউ থাকলে তার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন বা না থাকলে না দিতে পারেন। ল্যাঙ্গুয়েজ নোনের জায়গায় এখানে ল্যাঙ্গুয়েজ নেম লিখে ফেলতে হবে, বেঙ্গলি বা ইংলিশ বা হিন্দি যা জানা রয়েছে সেগুলো লিখে ফেলতে হবে, যা ভাষা জানা রয়েছে। এখানে রিড, স্পিক, রাইটে এখানে টিকমার্ক করতে হবে। নেক্সট এখানে এই ডকুমেন্টসগুলোর লিস্ট আবার দেওয়া রয়েছে, এই ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে এবং ডিমান্ড ড্রাফট একসঙ্গে করে এনভেলপে ভরে যে অ্যাড্রেস দেওয়া রয়েছে উপরে সেই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। এখানে নিজের ফুল সিগনেচার উইথ ডেট এখানে দিতে হবে। পিডিএফ এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে বেসিল। নেক্সট বেসিলের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। বেসিলের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে নেক্সট এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে কেরিয়ার অপশান রয়েছে, কেরিয়ার অপশানে ক্লিক করতে হবে। কেরিয়ার অপশানে ক্লিক করার পরে এখানে ভ্যাকেন্সিতে ক্লিক করতে হবে। ভ্যাকেন্সিতে ক্লিক করার পরে এখানে পেজটি স্ক্রল করতে হবে। পেজটি স্ক্রল করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে অ্যাপ্লিকেশন অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে 493 CNCI New Town campus. Next এখানে ডাউনলোড ডিটেলসে ক্লিক করতে হবে। ডাউনলোড ডিটেলসে ক্লিক করার পরে আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন। নেক্সট এই জব ভ্যাকেন্সিটি রয়েছে Post Graduate Institute of Medical Science Rohtak, Department of নিওনেটোলজিতে। এই রিক্রুটমেন্টটিও টেম্পোরারি রিক্রুটমেন্ট, একটি আইসিএমআর ফান্ডেড প্রজেক্টের জন্য এই রিক্রুটমেন্ট। প্রজেক্ট স্টাফ নার্স ও প্রজেক্ট নার্স 2 হিসেবে টোটাল 4টি পোস্ট রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে জিএনএম কমপ্লিট করা থাকলে অ্যাপ্লাই করা যাবে। GNM with minimum second class or equivalent CGPA থাকলেই কিন্তু এই প্রজেক্ট স্টাফ নার্স পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। তবে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স হিসেবে যদি বিএসসি নার্সিং করা থাকে বা যদি সেম ফিল্ডে অর্থাৎ research study involving children preferably নিওনেটের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে। কিন্তু যদি এই ডিজায়ারেবল কোয়ালিফিকেশান নাও থাকে, শুধু যদি জিএনএম কোর্স করাও থাকে অ্যাপ্লাই করা যাবে। কিন্তু যদি বিএসসি নার্সিং বা এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে। তাই জিএনএম ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারবেন, এক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্সও কথা বলা নেই। তাই জিএনএম ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারবেন, এক্সপিরিয়েন্স থাকলে সাবমিট করতে পারেন, এক্সপিরিয়েন্স না থাকলেও জিএনএম ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন। এজ লিমিট রয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট হলো 30 ইয়ার্স। মান্থলি স্যালারি রয়েছে 20,000 টাকা এবং তার সাথে আইসিএমআর এর গাইডলাইন অনুযায়ী হাউস রেন্ট অ্যালাউন্স রয়েছে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে এই ইমেল অ্যাড্রেসে সেন্ড করতে হবে।
এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। ডিসেম্বরের 6 তারিখ বিকেল 5টার মধ্যে কিন্তু সিভি বা বায়োডেটা বা যা কিছু ডকুমেন্টস রয়েছে সেলফ অ্যাটেস্টেড করে একটি সেট বানিয়ে, মানে একটি পিডিএফ বানিয়ে সেন্ড করতে হবে এই ইমেল অ্যাড্রেস। সিভি বা বায়োডেটাতে যেন email ID, mobile number clearly mention থাকে, এজ প্রুফ এবং recent passport size photograph, qualification certificate, experience certificate। Qualification সার্টিফিকেটের মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নার্সিংয়ের সমস্ত marksheet, certificate, nursing registration certificate, experience certificate যদি এক্সপিরিয়েন্স থাকে এবং যদি রিসেন্ট জবের সঙ্গে যুক্ত রয়েছেন সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট ইত্যাদি সমস্ত ডকুমেন্টস কিন্তু এবং একটি সিভি বা বায়োডেটা এই অ্যাড্রেসে মেল করতে হবে। মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে একটি শর্ট লিস্ট তৈরি হবে। শর্ট লিস্ট তৈরি হওয়ার পরে ইন্টারভিউর জন্য কল করা হবে। ইন্টারভিউর সময় দুটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং সমস্ত যা ডকুমেন্টস রয়েছে সব ডকুমেন্টসের একটি সেলফ অ্যাটেস্টেড কপি সেট বানিয়ে ইন্টারভিউর দিন নিয়ে যেতে হবে। ইন্টারভিউ হতে পারে ডিসেম্বরের 12 তারিখে, ফিজিক্যালি যেতে হবে। হরিয়ানা রোহতাক এই অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে ইন্টারভিউ হবে 2:30 PM থেকে। পিডিএফটি ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে PGIMS Rohtak. Next official ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে জব PGIMS রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে বেশ কিছু পিডিএফ দেওয়া রয়েছে। এখানে রয়েছে যার মধ্যে advertisement of temporary post for ICMR project in neonatology department PGIMS Rohtak, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই এই পিডিএফটি পাওয়া যাবে। নেক্সট একটি পার্মানেন্ট নার্সিং অফিসার জবের আপডেট রয়েছে। সেন্ট্রাল ইউনিভার্সিটি অফ পাঞ্জাবে বেশ কিছু নন টিচিং পোস্ট রয়েছে, যার মধ্যে নার্সিং অফিসারেরও পোস্ট রয়েছে। এখানে সেই পোস্টের ডিটেলস দেওয়া রয়েছে। প্রায় 20টি মতো পোস্ট রয়েছে, যার মধ্যে নার্সিং অফিসারেরও পোস্ট রয়েছে। স্যালারি হলো লেভেল 7, 44,900 টাকা এবং এর সাথে বিভিন্ন অ্যালাউন্স রয়েছে। মান্থলি স্যালারি প্রায় 80,000 প্লাস। পোস্ট রয়েছে একটি আনরিজার্ভ ক্যাটাগরির। নেক্সট এখানে বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে এই রিক্রুটমেন্টের। এই রিক্রুটমেন্টে অনলাইনে অ্যাপ্লাই করার লাস্ট ডেট হলো ডিসেম্বরের 4 তারিখ বিকেল 5টার মধ্যে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং এই রিক্রুটমেন্টের জন্য রিটেন টেস্ট রয়েছে ডিসেম্বরের 10 তারিখে এবং এখানে ইউনিভার্সিটির ওয়েবসাইট রয়েছে। এই পিডিএফের মধ্যেই বেশ কিছু লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করতে হবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দেওয়া রয়েছে। লাইব্রেরিয়ান এবং ডেপুটি লাইব্রেরিয়ানের জন্য এই লিঙ্ক দেওয়া রয়েছে এবং group A, group B, group C এর মধ্যে নার্সিং অফিসারেরও পোস্ট রয়েছে। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য এখানে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দেওয়া রয়েছে এবং অনলাইনেই অ্যাপ্লাই করতে হবে, হার্ড কপি সেন্ড করার কোনো প্রয়োজন নেই। নেক্সট এখানে বেশ কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, যার মধ্যে এখানে অ্যাপ্লিকেশান ফিজের কথা বলা রয়েছে 600 টাকা। তবে এসসি, এসটি, পিডাব্লিউডি, ওমেন ক্যান্ডিডেটদের জন্য কোনো অ্যাপ্লিকেশান ফিজ লাগছে না। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে এজ, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স ইত্যাদি কাট অফ ডেট হলো ডিসেম্বরের 4 তারিখ এবং এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, যেমন যারা গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট অর্গানাইজেশন বা পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা অটোনোমাস অর্গানাইজেশনে জব করছেন তাদের ক্ষেত্রে থ্রু প্রপার চ্যানেলে ফর্মটি ফিল আপ করতে হবে এবং ইন্টারভিউর সময় নো অবজেকশন সার্টিফিকেট সাবমিট করতে হবে। এবং আরও বেশ কিছু এখানে জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে। চলুন এবারে দেখে নেওয়া যাক বিভিন্ন পোস্ট অনুযায়ী কী কী ডিটেলস দেওয়া রয়েছে। যেমন এখানে পরপর কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের ডিটেলস দেওয়া রয়েছে পোস্ট অনুযায়ী। আমরা এখন দেখে নেব নার্সিং অফিসার পোস্টের জন্য কী ডিটেলস রয়েছে। নার্সিং অফিসার পোস্টের জন্য ক্লাসিফিকেশন হলো গ্রুপ বি, স্যালারি লেভেল 7 এবং এজ লিমিট হলো 35 ইয়ার্স। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে বিএসসি নার্সিং কমপ্লিট করার পরে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অ্যাফিলিয়েশন, যে কোনো ইন্ডিয়ার স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলে এবং যে কোনো রেপুটেড হসপিটালের ওপর 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলে এই নার্সিং অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। এবং এখানে পরে যে এক্সাম হবে এই পোস্টের জন্য সেই সিলেবাসও দেওয়া রয়েছে। চলুন দেখে নেওয়া যাক। এখানে বিভিন্ন পোস্ট অনুযায়ী সিলেবাস দেওয়া রয়েছে এক্সামের। এখানে নার্সিং অফিসার পোস্টের জন্য এখানে সিলেবাস দেওয়া রয়েছে ডিটেলসে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এবং পিডিএফটি ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে CUPB বা Central University of Punjab. Next official ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে পেজটি স্ক্রল করতে হবে। এখানে জব অপশন রয়েছে, রিড মোরে ক্লিক করতে হবে। রিড মোরে ক্লিক করার পরে এখানে নন টিচিং জবে ক্লিক করতে হবে। নেক্সট এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর রয়েছে CUPB/24 to 25। এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস এখানে রয়েছে। ডিটেল ডকুমেন্টে ক্লিক করলেই এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলসটি পেয়ে যাবেন। এখান থেকেও অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। Link for applying online click here. এখানে group A B C post click here, এখানে ওকে করতে হবে। এখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন অনলাইনে অ্যাপ্লাই।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।